আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকের দিনে বাজারে অনেকগুলি ইস্যু ঘোরাফেরা করছে, যার মধ্যে আছে বাউল লীগ, আছে বন্দর লীগ, আবার নতুন করে এখন দেখলাম শাহবাগে ভোলা লীগ নামে কিছু লোক নেমেছে। এগুলি বাদ দিয়ে কথা বলতে চাই বুদ্ধিজীবীদের নিয়ে, যে বুদ্ধিজীবীর উপরে বাংলাদেশের, আমাদের দেশের কেন, সব দেশেরই ভাগ্য নির্ধারিত হয়, তাদের সিদ্ধান্তের উপরেই দেশের উন্নতি নির্ভর করে। সেখান থেকে দেখতে গেলে আমাদের দেশের বুদ্ধিজীবীরা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত 54 বছর কি করলো আমাদের জন্য? দেশের কোন উন্নয়ন হয়েছে? দেখতে গেলে দেশের কোনো উন্নয়ন হয়নি বললেই চলে। উন্নয়ন বলতে এই যে রাস্তাঘাট হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, এগুলি তো উন্নয়ন না। আমাদের শিল্প কি হয়েছে? এক গার্মেন্টস ছাড়া। গার্মেন্টস বাংলাদেশে কেন হয়? কারণ বাংলাদেশে শ্রমের মূল্য কম, যে কারণে একমাত্র বাংলাদেশটাই হয়েছে, এই সরি, গার্মেন্টস শিল্পটাই হয়েছে। এছাড়া পৃথিবীর মানুষ, সকল দেশের মানুষ কোনো না কোনো কাজে দক্ষতা অর্জন করেছে, তাদের দেশে বিভিন্ন শিল্প কলকারখানা হয়েছে। আমাদের দেশে কিছুই হয়নি। এর পিছনে কারা আছে? এর পেছনে আছে আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবী, যাদেরকে আমরা বিশিষ্ট নাগরিক হিসেবে চিনি। বিশিষ্ট নাগরিকরা স্বাধীনতার পর থেকে এদেশের নাগরিকের তরুণ প্রজন্মের মাথায় কি ঢুকিয়েছে? মুক্তিযুদ্ধের চেতনা। চেতনা নিয়েই আমরা এখনো পড়ে আছি। আমরা যে কোনো কিছু করতে গেলে চেতনা আমাদের পিছু ছাড়ে না, কারণ ছোটকাল থেকে আমাদেরকে চেতনাই শেখানো হয়েছে। এছাড়া আমাদের আক্ষরিক কোনো জ্ঞান বা শিক্ষা দেয়নি। এই বুদ্ধিজীবীরা আপনি দেশে কোনো কিছু, মানে যেটা আমাদের দেশের জন্য ভালো সেটা তাদের ভালো লাগে না, তারা সেটার বিরোধিতা করবে। যেমন এখন চলতেছে বন্দর লিজ দেওয়া নিয়ে। বন্দর লিজ দিলে বন্দর ব্যবস্থাপনা ভালো হবে, আধুনিক হবে, আরও কর্মশীল হবে, সেখানে তাদের মাথা ব্যথা, বন্দর কেন বিদেশিদের কাছে লিজ দেওয়া হচ্ছে, কর্মসংস্থান নষ্ট হবে। কেন কর্মসংস্থান নষ্ট হবে? বন্দর লিজ দিলে কি সেখানে লোক লাগবে না?
আর যারা লিজ নিবে তারা কি লক্ষ কোটি টাকা খরচা করে শ্রমিক বিদেশ থেকে এনে কাজ করাবে? অবশ্যই না, বাংলাদেশের মানুষ দিয়েই কাজ করাবে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এদেশের বুদ্ধিজীবীদের মাথায় আছে এমন কিছু ইয়া, যেমন আপনার এর পিছনে মূলত মূল কারিগর হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া চায় না বাংলাদেশের উন্নতি হোক, যে কারণে এইসব মাথাফুলা বুদ্ধিজীবী আমাদের ঘাড়ে চাপায় রাখছে। বুদ্ধিজীবীদের মধ্যে দেখবেন আলেম ওলামা নেই, কোনো ইসলামিক স্কলারিস্ট নেই যারা, তাহলে তারা কি মনে করে যে যারা আলেম, যারা ইসলামী স্কলার, তারা কি, তাদের মাথায় কি বুদ্ধি নেই? তারা কি বোঝে না? বিশ্বের একমাত্র ধর্ম যেটা সর্বাধুনিক সেটা হচ্ছে ইসলাম। সেই ইসলামী পড়াশোনা করা কোনো লোকজন এই বিশিষ্ট নাগরিকের তালিকায় আসে না। কেন আসে না? আমরা সেই ষড়যন্ত্রে পড়ে আছি, চেতনার ষড়যন্ত্রে। চেতনা থেকে বের হওয়া লাগবে আমাদের। আমরা চেতনা থেকে বের না হলে আমাদের মুক্তি মিলবে না। এই যে বাউল লীগ কেন এত লাফালাফি করতেছে? কারণ পিছন থেকে চেতনা গুতাচ্ছে। চেতনা গুতানোর কারণে আমরা উপরে উঠতে পারি না। সমাজে বিভাজন তৈরি করে রাখে এই চেতনা। চেতনা বাদ দেন, দেশের উন্নয়নের চিন্তা করুন। ফরহাদ মজহারের মতো একজন লোক, তিনি কিভাবে তিনি বাউলের পক্ষে দাঁড়ালেন? কেন দাঁড়ালেন? আমরা তার প্রতি আমাদের একটা সম্মান ছিল, সে মোটামুটি ফ্যাসিবাদ বিরোধী ছিলেন। গত 16 বছরে টুকটাক যাই কথা বলেছে, যতটুকু দেখেছি সে আওয়ামী বিরোধী ছিল, ফ্যাসিবাদ বিরোধী ছিল। তাহলে তার সেই ইয়া কোথায় গেল? যাই হোক, কিছুই বলার নেই। আমাদের আসলে নিজেদেরকে বুঝতে হবে যেন আমরা ওনাদেরকে বেশি গুরুত্ব না দেই। আমাদের চিন্তা ভাবনা আমাদেরই করতে হবে। প্রত্যেকটা নাগরিকের তার নিজের নিজের স্থান থেকে বলতে হবে, বুঝতে হবে, দেখতে হবে, সচেতন হতে হবে। সচেতনতা ছাড়া আমাদের মুক্তি মিলবে না। বিগত দেড় বছরের কাছাকাছি সময় যতগুলি আন্দোলন হয়েছে, এই আন্দোলনগুলি সব ষড়যন্ত্র এবং এখনো চলছে।
কেউ দেশকে অস্থির করে রাখার জন্য ষড়যন্ত্র, কেউ দেশে নির্বাচন আদায় করানোর জন্য ষড়যন্ত্র, বিভিন্নভাবে অস্থিরতা লাগায় রাখছে। ভোগান্তি কাদের? আমাদের সাধারণ জনগণের। আপনি ঢাকা যেয়ে দেখেন, কোনো একটা দিন শাহবাগ আপনি ক্রস করতে পারবেন না এই আন্দোলনের জন্য। কিছু হলেই বলে কি সরকার পারে না, সরকার পারে না। সরকার অবশ্যই পারে, কিছু লোক করতে দেয় না। যাই হোক, এখানেই শেষ করছি আজকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।